হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আবারও একটি ভিডিও নিয়ে। তবে আজকে কিন্তু কোনো ব্লগ টলগ নয়, আজকে আমার সঙ্গে কি কি ঘটেছে সেই ভিডিও। YouTube এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তোমার লাইফটাই গাঁড়ে যাবে, আর কিছু হবে না। তাতে YouTube আমার চ্যানেল ডিলিট মারুক আর বাঁড়া যা খুশি করুক, কোনো ব্যাপার নেই। কেন আজকের পর থেকে তো আর ভিডিও করবো না। তাতে আমার বাল ছেঁড়া গেল। কি বললাম? বাল ছেঁড়া গেল। কারণ না খেয়ে দিয়ে যা টাইম দিয়েছি YouTube-এতে, ওর থেকে যদি আমি সেই টাইমে বাড়া ভ্যান চালাতাম তার দুটো পয়সা হতো, এখন বুঝতে পারছি। আর তোমরা যারা নতুন ইউটিউবার, নতুন YouTube-এ কাজ করছো, ওই 5টা 6টা ভিউজ ওই আর মারাতে হবে না, বুঝতে পারলে? আর মারাতে হবে না। তুমি বলো তো একটা বড় ইউটিউবারকে তোমার চ্যানেলটাকে সাপোর্ট করতে কীরকম করে? বাল করবে। ওরা ওদের মজা লোটা হয়ে গিয়েছে, তুমি এখন ওদের কাছে বাল। আর ওই থেকে থেকে তোমাদেরও গাড়ি যাবে, দেখো তোমাদেরও গাড়ি যাবে। কেন বলো তো? যখন আজকে ধরো আমার কথাই বলছি, আমি এখন ধরো YouTube করছি 5 বছর ধরে, আমার তো সব গাড়ি গিয়েছে। তা এবার কীভাবে আমার ওয়েটটা বাড়বে সেটা বলছি। দেখাচ্ছে আমার কোনো একটা ভিডিও ভাইরাল হলো, তখন আমি একটা বড় ইউটিউবার হয়ে গেলাম। এবার আমার পাশে যদি কেউ বলে দাদা আমাকে সাপোর্ট করবো, তখন আমি বাল করব। কেন বলো তো? এই 5 বছরে যা কষ্ট পেয়েছি তখন আমার বাল করে, বাল। তাতেই বাঁড়া ভিডিও দেখতে দেয়, এই সিধা খেঁচে বেরোতো বাঁড়া বেরো। একটা কথা বলি, যখন কোনো প্রার্থী ভোটে দাঁড়ায় তখন কেমন করে, দাদা প্লিজ দাদা আমাকে ভোট দিয়ে জেতাও, আমি তোমাদের বাল ছিঁড়ে দেবো, তাল ছিঁড়ে দেবো। লাস্টে কে গাঁড় মেরে চলে গেল। একটা এমএলএ এমপি যখন ভোটে দাঁড়ায় তখন তো কী বলে, দাদা আমাকে জেতাও, আমি তোমাদের এই করে দেবো, এখানকার এই ওখানকার সেই, হিসেব করে কি সবই বাল ছেঁড়া গেল। মানে ওরা যে আজ থেকে 6 মাস আগে যখন ভোটে দাঁড়িয়েছিল তখন ওদের কি পজিশন ছিল সেটা কিন্তু মাথায় ছিল না। যে আপনাদের ভোট পেয়ে জিতেছে তখন আপনাদের গাঁড় মারা শুরু করে দিয়েছে। তো ঠিক এখন YouTube টা এরকম হয়ে গেছে। YouTube প্ল্যাটফর্ম এমনই একটা প্ল্যাটফর্ম, এ সেগো ওই যারা বড় বড় YouTube তাদেরই সাপোর্ট করছে, তাদের ভিডিওগুলো আরও ভাইরাল করছে। আর এতে মজা লুটছে YouTube, যারা নেট এমবি খরচ করছে তারা, আর স্পন্সার যারা স্পন্সার করছে তাদের লাভ হচ্ছে। আর আমরা বোকাচোদার মতো তাদের ভিডিওগুলো দেখে বলছি দাদা আমি তোমার বিশাল বড় ফ্যান। বোকাচোদাগুলো কবে তোদের বুদ্ধি হবে? তোরা তোদের নিজের ভিডিও কী করবি সেটা দেখ বাড়া। ওই বড় বড় ইউটিউবারের আশা বাদ দে, ওরা তোরা বালও ছিঁড়ে দেবে না, ওই সারা জীবন গাঁড় মেরেই যাবে। আর কবে বুদ্ধি হবে? এই ভিডিও করলাম লাস্ট, যদি বাড়া কোনো কাজ হয় হবে, নাহলে গাঁড় মারি ভিডিওর। আমি YouTube এর গাঁড় মারি। YouTube এ যা কষ্ট করেছি 5 বছরে, আমার পুরোনো ভিডিওগুলো দেখো আজ থেকে ওয়াইটি স্টুডিওতে যখনই একটা ভিডিও আপলোড দিই না, ওয়াইটি স্টুডিও গিয়ে শুধু রিফ্রেশ মারি, আরে বাড়া সে গো 10 ঘন্টায় 10 দিন 15 দিনে বাড়া 8টা 9টা 10টা ভিউজ। বোকাচোদা আমাদের ভিডিওয় কী হয়েছে, গাঁড় উঠেছে?
গাঁড় মারানিগুলো ভিডিও দেখতে কি গাঁট জ্বালা করে? যা ওই বড় বড় ইউটিউবারদের সাপোর্ট কর, রাস্তায় পড়ে মরবি, তোর কোন ভাতার এসে দেখে। যা ট্যাব না চোদাগুলো। YouTube, ইউটিউবের গাঁড়ি দেবো আমি। YouTube আজকের থেকে আর কোনো YouTube নেই। চল বাড়া, তোদের মতো বাল আমার লাগবে না, বেরো। ওতে বাড়া কাজ করবো, 600-700 কামাবো, ওতে বাড়া জুয়া খেলবো। YouTube যা টাকা খরচ করি ওতে জুয়া খেলবো, 500 দুদিন গাড়ি গেলে 1000 ঠিক তুলে নেবো। তো বাড়া ইউটিউবের গাঁড় মারি আমি। YouTube আমার যা করেছে, ইউটিউবের আমি গাঁড় মারি, 7 বার গাঁড় মারি। যা বাড়া আমার চ্যানেল দিয়ে ডিলিট করে সে করে বেটা।